Good morning, hello everyone, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে। আজকে হলো ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন, তো সকাল সকাল চান করে চলে যাচ্ছি আমি ও বাড়ি। আর একটু পরে যাওয়ার কথা ছিল, বাবা ফোন করলো তাড়াতাড়ি চলে আয়। আর কি কোনো রকম করে চানটা সারলাম আর বেরিয়ে পড়লাম। কাছে থাকলে যা হয়, ভাবলাম এদিকটা একটু সারবো তারপরে যাব। তারপর আর এদিকে কিছুই করা হয়নি, চাচাটা ভিডিও এডিট ছিল সেটা করলাম, করেই বেরিয়ে পড়লাম। যাকে আয়ান আর আমি আছি, আর আয়ানের দেখো মাত্র জাস্ট ও ঘুম থেকে উঠেছে।
কি সুন্দর হয়ে আছে দেখো,
আরে আমি ওর ভিডিও বানানো ঘুম থেকে উঠছে,
দেখো কি ডিজাইন,
কিন্তু এটা তো ইয়ে করছে না।
সুন্দর লাগছে আম্মা, আমার পোজটা দারুণ, দারুণ পোজ দিয়ে আছে।
আয়ান, আয়ান, এই টোপলাটা ওইদিকে ইয়ে করো তো, ওইখানে টোপলাগুলো আছে, ওইটাতে ঢুকাতো।
আমি এখানে বসে পড়লাম পূজার জোগাড় দিতে। ফল কাটা আছে, আরও কিছু কাজ আছে, ওগুলো করতে বসে গেলাম। প্রথমে ফলটা কেটে নেব। আর দেখলে তো পুচকিকে, ও জাস্ট ঘুম থেকে উঠেছে। ও ঘুম থেকে উঠেই মানে ঘুম থেকে উঠেই ও অমনই থাকে, মানে এখন একটু মানে বসতে শিখেছে তো নতুন নতুন, মানে এখনও ঠিক মতো বসে না, তো মানে চেষ্টা করে আর কি, এভাবেই উঠে পড়ে। মানে ওর এই পোজটা দারুণ লাগে। ছোটোবেলায় না সব বাচ্চাগুলোই মানে এমনই থাকে। আয়ানেরও এই পোজে একটা ফটো আছে ছোটোবেলার, আমি তুলেছিলাম, এত সুন্দর লাগে। ও তাই করতো, এভাবে উঠে বসে পড়তো। তো যাই এদিকে আমি ফলগুলো কেটে নিচ্ছি। আর এখানে বৃদ্ধি হবে, বৃদ্ধির জোগাড় যা যা আছে মা আর আমি দুজনে মিলে এদিকটা করছি। ওদিকে ছোটো কাকিমা আছে, রান্নাঘরের দায়িত্বে ছোটো কাকিমা আছে, মানে সবাই মিলেই টুকটাক করে করা হচ্ছে। আর যেহেতু মানে প্রোগ্রামটা তো হচ্ছে ক্লাবে, কোনো ভবন সেভাবে পাওয়া যায়নি, তো এখানে পাশেই ক্লাব আছে, ওটাও রেন্টে দেওয়া হয়, তো ওই ভবনটাই ওটাই নেওয়া হয়েছে, মানে ক্লাব ঘরটা। তো ওখানেই হবে প্রোগ্রামটা, বেশি একটা দূরে না, তাই ঘরে কিন্তু ঝামেলাটা একটু কম, মানে শুধু এই জিনিসগুলোই, মানে সকালের ঝামেলাটা, বিকালের প্রোগ্রামের ঝামেলাটা ওখানেই। তো আমাদের ঠাকুরমশাইও চলে আসছে, যা যা লাগবে উনি সব জোগাড় করে মানে বলে বলে দিচ্ছি, আমরা জোগাড় দিচ্ছি। ব্যাস বৃদ্ধিটা হয়ে গেলে তারপর হবে জল ভরার পালা, বাদ বাকি অন্নপ্রাশনের যে কাজগুলো আছে সেগুলো। চলো ফটাফট কাজগুলো করে নিই।
শিবাপুত্র অনিলের বাবার নাম হইল হ্যাঁ বেনু পণ্ডিত।
বেনুরঞ্জন পণ্ডিত।
বেনু পণ্ডিতের বাবা হ্যাঁ পণ্ডিত না অবনী দেবনাথ, দিদিমা লাবণী দেবনাথ ভুজ্য উৎসর্গ অক্ষয় স্বর্গকামিন মান্য ভুজ্য মর্চিতং শ্রীকৃষ্ণ দৈবতং সম্ভব গুপ্ত নামনে ব্রাহ্মণায়ং দদামি। দৃঢ়াত্তর ওরা দীক্ষা নিছে তো ওই
এখানে দেখো, এখানে বৌমণি পায়েস করছিল। তো পায়েসের চালটা প্যাকেটের চাল আনা হয়েছিল, এত বড় বড় ছিল প্যাকেটের চালটা, তাই কাকা এটার ব্যবস্থা করছে এভাবে।
এক টাকা দিতে গিয়ে অনেকটা ফাটবে।
দেখি তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এত সুন্দর পায়েস বৌমনি।
দিদিমা তোর নাই, এটাও নাই, এটাও নাই।
ঠাকুর দরজা কই রাখবো?
দাদা দাদা, আহা কাঁপতে কি এলো, রাম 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 রাম। হ্যাঁ মাখান, এটাই অধিবাস বেদের। হ্যাঁ মাখান একটু শৈলে, একটু মাখান, পায়ে ঠায়ে একটু দেন, পায়ে ঠায়ে একটু দেন, গালে গুলে দেন একটু। কাঁদছে না কিন্তু, হ্যাঁ কাঁদছে না, কান্দে না। আচ্ছা এখন
ছোটোবেলা থেকে মা কাকিমাদের দেখতাম মাথায় ঘোমটা দিতে, সবসময় কিন্তু মাথায় ঘোমটা দেওয়া থাকতোই, গরম থাক আর ঠান্ডা থাক। কিন্তু আমাদের তো সেই বালাই নেই, ঘোমটা দেওয়া পাট মানে কোনো দিনই ঘোমটা মাথায়, মানে সেই বিয়ের পরে পরে দিয়েছিলাম একটু দু একদিন, তারপরে আর বাস। যাকে আজকে রোদের চাপে পড়ে ছাতা আনিনি, তাই মাথায় ঘোমটা দিতে হয়েছে। আর আমি চলে এলাম একটু বাজারে, কোয়ার্টারের পাশেই বাজার তো জানোই পাশেই। আর আমি চলে এলাম পুচকির গিফটটা নিতে। গিফটটা নেওয়া হয়নি না, দুদিন তো আসতে পারিনি, তাই আজকে এখানে চলে এলাম গিফট নিতে। গিফট নিয়েছি, আর তোমাদের দেখানোই হয়নি, আমি একটা শাড়িও নিয়েছি, ওটা বিকেলবেলা যখন পরবো তখনই দেখতে পাবে। চলো এবার বাড়ি যাচ্ছি। আর একটা পাখা নিয়েছি, সকাল থেকে এখানে লাইটের এত ডিস্টার্ব ছিল, তাই পাখা নিয়েছি। আর এখানে দেখো একদম হলদির জন্য একদম সুন্দর করে ডেকোরেশন করা, এখানে হলদির অনুষ্ঠানটা হবে। কিন্তু দুর্ভাগ্যবশত হলদির যে মানে সেটা হয় একটা বোল থাকে না, গামলাটা সুন্দর একটা পদ্ম ফুলের মতো, সেটা আনেনি। তো সেটা না আনাতে আমাদের ওই এমনি ঘরের পাতি গামলার মধ্যেই হলদির অনুষ্ঠানটা করতে হলো। আমি বাজার থেকে ফিরে আর বেশি একটা দেরি করিনি, মানে ততক্ষণে চলে আসছে, বাজনা চলে আসছে। এদিকে দেখো মা সব কিছু রেডি করে নিয়েছে। এবার যাচ্ছি আমরা জল ভরতে। জল ভরাও খুব একটা দূরে না, এখানে সব কিছুই কাছে কাছেই, পুকুরটা একদম কাছে, যেখানে প্রোগ্রাম হচ্ছে তার পাশেই।
হলুদের আড়ালে না সবাই বেরোচ্ছি।
ছেলেরা নিতে হয় না, হ্যাঁ ছেলেরা নিতে হয় না।
মনে দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ
এটাও নিও, হ্যাঁ, জল ভরার টাইমে।
হ্যাঁ হ্যাঁ
আসো মিষ্টি আসো, মনে তো ধরবো না, দুজনে হবে না।
হ্যাঁ,
আমি অন্য কালার পরছি বলে কি আমি আসবো না?
মনে ফটো তুলো,
আসো আসো।
তুমি আসো।
এই যে এই যে বাস এত ইসে করে এখন নিজে একদম ফান্টা মাইরা এসে বললো।
খাইতে না তো দিতাম না।
আমার জেম্মা অন্নপ্রাশন বলে কথা না।
তাহলে সর সর সর।
তুই দিস না।
চলে এলাম জল ভরতে। আর সত্যিই মানে কপালটা বেশ ভালোই ছিল, কারণ কত রোদ ছিল আমি যখন বাজারে যাচ্ছিলাম, কিন্তু যখন ঘাটে আসি তখন সূর্যি মামা একটু ডুব দিয়েছিল, তো একদম রোদ ছিল না, বেশ মানে আরামেই এলাম আমরা ঘাটে।
পড়লে পরে ড্রেস আনি নাই, পড়বি বয় পারবে না কিন্তু তুমি।
যাওয়া যাবে না।
ও ও মণিমাসি, এই নাও, এই নাও। ও মণিমাসি, এই নাও। ও আমার, ও আমি
লাইট নাই, অন্ধকার, লাইট নাই। লিপস্টিক, লিপস্টিক লাগবে আমা।
আমার মোবাইলটা কি এখানে আছে নাকি গো?
মোবাইল তো ওইখানে উপরে
এই যে একটা মোবাইল এইখানে বিছানায়।
দেখো তো, উপরে আছে।
না না, আমার হাতে তো আমার এটা মধু।
দেখাশোনা।
মা
সেফটি আর একটু সেফটি পিন লাগানো, इसको টানने से তো।
হ্যাঁ হ্যাঁ, ওর ছবিগুলো তুলে নে বাবা।
এই যে পাকুনি,
দেখ, এই যে দেখ, এই যে, এই যে।
বাগুনি।
হ্যাঁ না, বুনু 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 শাড়ি পরছে, শাড়ি, বুনু শাড়ি পরছে।
বাগুনি বুনু ডাকো, বলে বুনু ওই বানি, বানি, ওই বানি, বানি,
পিছনে যা, একটা ফটো তুল, পিছনে যা, তুমি দাদা।
ওই বানি कहाँ जा रही है? कहाँ जा रही है? নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আসো তাড়াতাড়ি, 3টা বাজে গেছে।
এই স্নানটা করাই। হ্যাঁ, স্নানটা করাই দাও না, স্নানটা করাই তারপর
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি দাদাকে নিয়ে একটা ভাই বোনকে নিয়ে একটা কোন
हालत से परेशान हो गई है।
মামা আমাদের করতে তুইলো কিন্তু।
এই যে, এই যে বাবি মামা,
জেম্মা জেম্মা,
শাড়ি খুলে গেল গা।
এই যে মাম্মাম, তোলা তোলা তোলা।
বানি, ওই বানি, বানি,
আমার দিকে তাকা, তোমরা তাকাও, তাকাবে।
এই গুটি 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 গুটি
হ্যাঁ, এরকমই রাখো, হ্যাঁ, একটু রাখো এরকম, এরকম রাখো।
ওই বানি,
পাপা, ও পাপা,
बानी कहाँ थी तब से?
आ পাপা,
এই হাতটা একটু
बानी मुन्ना माने
পাপা,
ডাকবে ডাকবে।
जे माँ, जे माँ,
और दिया देख रही है। এই যে পাপা, মাম্মা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মিয়াও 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 মিয়াও, এই যে মিয়াও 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 মিয়াও।
बोल का तो काला।
দেখে হ্যাঁ, দারুণ দারুণ।
এই যে ও ভাই ওদিক দিয়ে দেখো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুন্দর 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 ছবি।
একটু হাসি দাও,
হ্যাঁ
স্মাইল, একটু হাসি দাও, একটু হাসি দাও।
একটু হাসি দাও।
হ্যাঁ, চলো চলো চলো।
কই আরেকটা মুকুট কই? ফুলের মুকুট কই? ফুলের বালা
সামনে দাঁড়াইতে
ওটা এটা খাওয়াবে তখন।
কই? ও আচ্ছা,
এই যে এই যে বাবা, আলি বাবালি বাবালি আলি বাবালি বাবালি আলি বাবালি বাবালি।
মামা
এখানে একটু দাঁড় করালি মা, নামা দাও কৌশিক, নামা দাও।
ভাই টিকটকে পাঠাও তো, ওইখান থেকে একটা ফটো দিতে।
আসে না তো।
খাওয়ার টাইম যাচ্ছে না, 3টার মধ্যে খাওয়াইতে মুখাইতে করতে লাগবে।
বাবা দেখা যায়।
এই যে, এই যে।
মামা আসো আসো।
না না, বুনু তোমাকে ডাকতেছে।
এখানে ফটোর পোজ, মানে ও যেন ক্যামেরার দিকে তাকায় তার জন্য সবাই মিলে এত ডাকা ডাকি, এত কথা হচ্ছিল, মানে শুধু সবার মুখে মানে একটাই বানি বানি বানি, মানে ওদিকে ক্যামেরার দিকে যেন তাকায় তার জন্য। এখানে চলছে রাতের প্রোগ্রামের প্রস্তুতি। কত সুন্দর হচ্ছে না স্টেজটা। চলো রাতে তোমাদের দেখাবো, মানে নেক্সট ব্লগে দেখাবো। আজকে এই অবধি, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আরও খুঁটিনাটি অনেক কিছু আছে, সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, সঙ্গে থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।